ঈদুল আজহা উপলক্ষে সুবিধাবঞ্চিত মুসলমানদের মাঝে উপহার সামগ্রী ও নগদ অর্থ সহায়তা দিয়ে ব্যতিক্রমী দৃষ্টান্ত স্থাপন করেছেন প্রবাসী সুমন চন্দ্র বর্মন। জাতি, ধর্ম, বর্ণ যাই থাক না কেন, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। মরমী এই বাণীকে হৃদয়ে লালন করে মানব ধর্মই যে শ্রেষ্ঠ ধর্ম, ধর্ম যার যার, উৎসব সবার। প্রতিটি উৎসব হয়ে উঠুক সকলের আনন্দময়। আর এই উৎসবকে আরো আনন্দিত করতে গরিব অসহায় কয়েকশো পরিবারের মাঝে ঈদের উপহার সামগ্রী বিতরণ করেন দীনেশ ফাউন্ডেশনের চেয়ারম্যান শ্রী সুমন চন্দ্র বর্মন। তিনি বলেন, অসহায় গরিব দুঃখী মানুষের জন্য কিছু করতে পারলে তার ভালো লাগে। প্রবাস জীবন থেকে পরিবার, সমাজ, আত্মীয় স্বজন সকলের জন্য কিছু করতে পারলে নিজেকে ভালো লাগার কাজ করে। তাই নিজের এই ভালো লাগা থেকে দাদনে তার দাদার নামে তৈরি করেন অলাভজনক সেবামূলক প্রতিষ্ঠান দীনেশ ফাউন্ডেশন। এটি রংপুরের পীরগাছা উপজেলায় কান্দি ইউনিয়নের দাদন এলাকায় অবস্থিত। ওই এলাকার কৃতি সন্তান শ্রী সুমন চন্দ্র বর্মন, যিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে অবস্থান করছেন, সেখানে ভালো একটি কোম্পানিতে কর্মরত আছেন তিনি। দেশ ও সমাজের অবহেলিত মানুষের জন্য কাজ করার ইচ্ছা অনেক আগে থেকেই তার। সেই ইচ্ছা থেকে কিছু করতে বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক মানবিক কাজ করে যাচ্ছেন তিনি। সবচেয়ে ব্যতিক্রম ধর্মী যে কাজটি সকলের নজর কেড়েছে সেটি হচ্ছে সনাতন ধর্মের এই যুবক প্রতি বছর রমজান ও ঈদে অসহায় গরিব মানুষের পাশে দাঁড়ান। তার নিজ অর্থায়নে অসহায় গরিব দুঃখীদের মাঝে চাল, ডাল, সেমাই, চিনি, শাড়ি, লুঙ্গি সহ সামর্থ্য অনুযায়ী নগদ অর্থ প্রদান করেন। সুমন চন্দ্র বলেন, আমি আমার ভালো লাগা থেকে অসহায় মানুষের জন্য সামান্য কিছু করার চেষ্টা করছি। এর পেছনে আমার কোনো স্বার্থ নেই। আমার যতটুকু করার সামর্থ্য দিয়েছেন আল্লাহ, আমি যতদিন বেঁচে আছি আপনারা দোয়া করবেন, আমি আমার সামর্থ্য অনুযায়ী সকলের পাশে থাকার চেষ্টা করব। আমরা গত 14 জুন তার নিজ বাড়িতে একটি ঈদের উপহার বিতরণ অনুষ্ঠানে গিয়ে দেখতে পাই সুমন চন্দ্র দেশের বাইরে থাকলেও তার বাবা ও তার পরিবারের লোকজনের মাধ্যমে গরিব অসহায় মানুষদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছেন। অনুষ্ঠানে গিয়ে এলাকাবাসীদের কাছে জানতে পারি সুমন চন্দ্র তার সামর্থ্য অনুযায়ী প্রতি বছর গরিব মানুষের মাঝে ঈদের উপহার বিতরণ করেন। এলাকার অনেক প্রবীণ ব্যক্তি বলেন, ছেলেটা ছোট থেকেই এ ধরনের কাজ করে আছে, আমরা তার কাজে অনেকটা খুশি। ভালো কাজে বাধা না দিয়ে সহযোগিতা করা দরকার বলে মনে করেন সকলে। সুমন চন্দ্রের এ ধরনের কাজকে আরো সাধুবাদ জানিয়েছেন বিশিষ্ট ব্যক্তিগণ। ডেস্ক নিউজ, আমাদের বার্তা।